আসাম পুলিশের মহিলা আধিকারিকের বড় পদোন্নতি, নতুন দায়িত্বে আসছেন শিলচরে। মহিলা আইপিএস জয়শ্রী খেরসাকে এপিবিএন এর কমান্ড্যান্ট থেকে ডিআইজি পদে পদোন্নতি। পদোন্নতি পেলেন সাউদার্ন রেঞ্জের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল কঙ্কনজ্যোতি শইকিয়াও। আইপিএস কঙ্কনজ্যোতি শইকিয়াকে দক্ষিণ আসামের শিলচর সাউদার্ন রেঞ্জের ডিআইজি থেকে রাজ্য পুলিশের আইজিপি করা হয়েছে। শিলচর সাউদার্ন রেঞ্জের ডিআইজি হিসাবে নিযুক্ত করা হয়েছে আইপিএস জয়শ্রী খেরসাকে। সাউদার্ন রেঞ্জের বর্তমান ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া বদলি হয়ে আসাম পুলিশের মহাপরিদর্শক আইজিপি পদে পদোন্নতি লাভ করেছেন। শিলচরে কঙ্কনজ্যোতি শইকিয়ার স্থলাভিষিক্ত হয়ে আসছেন মহিলা আইপিএস জয়শ্রী খেরসা। কর্মদক্ষতার পুরস্কার পেলেন কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসও। 2025 সালে ডিজিপি কমেন্ডেশন স্বর্ণ পদক পাচ্ছেন দাবাং আইপিএস পার্থপ্রতিম দাস। তার এই সম্মান লাভে সম্মানিত কাছাড় জেলাও। রাজ্য পুলিশের দুটি শীর্ষস্থানীয় পদে বদলি ও পদোন্নতির বিষয়টি গতকাল এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে আসাম পুলিশের ডিজিপি দপ্তর। আসাম পুলিশের রদবদল এবং পদোন্নতির জেরে শিলচরের সাউদার্ন রেঞ্জের নতুন আধিকারিক পাচ্ছে পুলিশ প্রশাসন। একই সঙ্গে এই রেঞ্জকে বিদায় জানাতে হচ্ছে অত্যন্ত অভিজ্ঞ এবং কর্মতৎপর আইপিএস আধিকারিক কঙ্কনজ্যোতি শইকিয়াকে। বিভাগীয় বিজ্ঞপ্তি অনুযায়ী মহিলা আইপিএস আধিকারিক জয়শ্রী খেরসা বর্তমানে বরপেটা জেলার হাউলিতে অবস্থিত 28 নম্বর এপিবিএন এর কমান্ড্যান্ট হিসাবে কর্মরত রয়েছেন। তাকে পুলিশের উপমহানিরীক্ষক বা Deputy Inspector General of Police অর্থাৎ ডিআইজি পদে পদোন্নতি দেওয়ার পাশাপাশি সেখান থেকে বদলি করে 1 জানুয়ারি 2026 থেকে কার্যকরভাবে শিলচরের সাউদার্ন রেঞ্জের ডিআইজি হিসাবে পদায়ন করা হয়েছে। অন্যদিকে সাউদার্ন রেঞ্জের বর্তমান ডিআইজি আইপিএস কঙ্কনজ্যোতি শইকিয়াকে বদলি করে পুলিশের মহাপরিদর্শক আইজিপি পদে পদোন্নতি দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে তাকে সাউদার্ন রেঞ্জ থেকে বদলি করা হয়েছে। এই রদবদলের মাধ্যমে শিলচরের সাউদার্ন রেঞ্জে প্রশাসনিক দায়িত্বে আসছেন নতুন নেতৃত্ব, আর অভিজ্ঞ আইপিএস কঙ্কনজ্যোতি শইকিয়া এগিয়ে যাচ্ছেন আরও উচ্চতর দায়িত্বের পথে। এদিকে আসাম পুলিশের মধ্যে আরও একটি সুখবর রয়েছে। কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস কর্মদক্ষতার স্বীকৃতি হিসাবে 2025 সালের ডিজিপি কমেন্ডেশন স্বর্ণ পদক লাভ করতে চলেছেন। তার এই সম্মানে গর্বিত এবং সম্মানিত হয়েছে কাছাড় জেলা প্রশাসনও।